উডেন টেক্সচারের ভিতরে একটা কালার দেখাচ্ছি, বত্রিশ বাই বত্রিশ বি গ্রেড, একেবারে ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ না?
হ্যাঁ, দামটা থাকবে একেবারে সাত স্বর্ণের কালারের ভিতরে, Hundred percent nano polish এবং স্টোন বডি tiles.
Nano nano polish. আচ্ছা,
খুবই সুন্দর চমৎকার একটা tiles, তুষার সিরামিক্সের বত্রিশ বাই বত্রিশ এ গ্রেড, দাম মাত্র সামান্য একটু কোনাকাঞ্চি ভাঙা থাকবে, এগুলোর দাম থাকবে আরো কম।
কত ভাই?
এটা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র পার স্কোয়ার ফিট বিরাশি। আমার কাছে যদি আপনারা কেউ নিতে চান, এইখান থেকে যদি আপনারা নেন পছন্দ করে নিতে পারবেন। এগুলো হচ্ছে আট বাই বারো wall tiles, A grade tiles.
A grade. আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম নাকি নতুন অফার নিয়ে চলে আসছেন ভাই,
অবশ্যই একেবারে ধামাকা অফার বত্রিশ বত্রিশ টাইলসের।
বত্রিশ বত্রিশটা এসে ধামাকা অফার।
জি জি ধামাকা অফার। এই যে এই যে প্রথমে আমরা উডেন টেক্সচারের ভিতরে একটা কালার দেখাচ্ছি, বত্রিশ বাই বত্রিশ বি গ্রেড, একেবারে ফুল ফ্রেশ।
প্রথমে কি দেখবো আমরা? ফুল ফ্রেশ না?
হ্যাঁ, দামটা থাকবে একেবারে সাধ্যের ভিতরে, মাত্র নব্বই টাকা স্কোয়ার ফিট, মাত্র নব্বই টাকা, তো আবার বত্রিশ বত্রিশ B grade.
কত রাখবেন? নব্বই টাকা, বিগ বিগ বি গ্রেড। আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এরপরে আমরা যে বত্রিশ বত্রিশের এখানে রয়েছে এ গ্রেডের tiles, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এটা হচ্ছে তুষার সিরামিক্সের এ গ্রেড।
বত্রিশ বত্রিশ এ গ্রেডের
হ্যাঁ, বত্রিশ বত্রিশ এ গ্রেড। এই যে দেখুন একেবারে স্বর্ণের কালারের ভিতরে, Hundred percent nano polish এবং স্টোন বডি tiles.
nano nano polish. আচ্ছা আচ্ছা, এই
এটার দামও একেবারে সাধ্যের ভিতরে, বত্রিশ বাই বত্রিশ এ গ্রেড, দাম মাত্র একশো আঠারো টাকা per square feet, per square feet.
একশো আঠারো টাকা per square feet. মার্কেটে মার্কেটে কেমন আছে ভাই?
এগুলো মার্কেট প্রাইস রয়েছে প্রায় একশো চল্লিশ টাকার মতো,
একশো চল্লিশ টাকার মাল পেয়ে যাবে কত?
একশো আঠারো টাকা পার স্কোয়ার ফিট, একশো আঠারো টাকা।
আঠারো টাকায়, মানে বিশ টাকা, বিশ টাকা ছাড়ে।
এই যে এখানে, হ্যাঁ, বিশ টাকা ছাড়া আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি
এই যে এটা, এটাও দেখেন খুবই সুন্দর চমৎকার একটা tiles, তুষার সিরামিক্সের বত্রিশ বাই বত্রিশ এ গ্রেড, দাম মাত্র পার স্কোয়ার ফিট একশো আঠারো টাকা
একশো আঠারো টাকায় বত্রিশ বত্রিশ tiles.
tiles পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়া যারা আর একটু কম বাজেটের ভিতরে নিতে চান, এটা হচ্ছে আপনার, এটাও বত্রিশ বত্রিশ ন্যানো পলিশ tiles. এগুলো হচ্ছে আপনার কিছু টাইলসের সামান্য একটু কোনাকাঞ্চি ভাঙা থাকবে, এগুলোর দাম থাকবে আরো কম।
কত ভাই?
এটা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র পার স্কোয়ার ফিট বিরাশি টাকা, বিরাশি টাকা বত্রিশ বত্রিশ ন্যানো পলিশ tiles.
বিরাশি টাকা। ন্যানো পলিশের tiles মাত্র বিরাশি টাকায়।
জি ভাই, মাত্র বিরাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এরপরে আরো কালার কিন্তু চলে আসছে, পুরো ভিডিওটা দেখলে কিন্তু জানতে পারবেন।
এই যে দেখুন, এই যে দেখুন, এই যে এখানে একটা কালার রয়েছে, এটাও মাত্র বিরাশি টাকা পার স্কোয়ার, এটাও বিরাশি টাকা।
এটাও বিরাশি টাকা,
এছাড়াও যারা সাদার ভিতরে নিতে চায়, এটা হচ্ছে আপনার বত্রিশ বত্রিশ একেবারে ফুল সাদা, দাম মাত্র বিরাশি টাকা পার স্কোয়ার ফিট, এটা বিরাশি টাকা।
ফুল সাদা, এটাও বিরাশি টাকা।
এই যে এখানে একটা রয়েছে, প্রত্যেকটা টাইলসই খুবই গর্জিয়াস এবং সুন্দর।
ভাই tiles তো একটার থেকে আরেকটা অনেক সুন্দর।
একটা টাইলসের থেকে এটাও সেম প্রাইস, মাত্র বিরাশি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বিরাশি টাকা, মাত্র বিরাশি টাকা।
এটা এই মার্বেল শেডটা কত রাখবেন? বিরাশি টাকা। এগুলো বিরাশি টাকা
আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন একটা টাইলসের থেকে একটা tiles কম সুন্দর। দেখুন মাত্র বিরাশি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বিরাশি টাকা। দেখুন ভাই, প্রত্যেকটা টাইলসই কিন্তু খুবই গর্জিয়াস, একেবারে হাই কোয়ালিটির যে tiles গুলো রয়েছে সেই tiles গুলো কিন্তু আজকের এই tiles গুলো দেখুন। এছাড়াও রয়েছে, এটা হচ্ছে ম্যাট কালারের ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে ম্যাটের ভিতরে, এটা হচ্ছে ডিবিএল কোম্পানির,
ম্যাটের মধ্যে।
ডিবিএল এর
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার আমার কাছে এই মুহূর্তে কম রয়েছে, ওইগুলো আপনারা এই tiles এই মুহূর্তে আমি দিতে পারবো আপনাদের কাছ থেকে আপনার প্রায় পাঁচশো স্কোয়ার ফিটের মতো।
পাঁচশো স্কোয়ার ফিটের মতো
হ্যাঁ, এটাও আপনার বিরাশি টাকা পার স্কোয়ার ফিট।
অল এভারেজ। আর উপরে যে এর আগে যেগুলো দেখলাম এগুলো কত স্কোয়ার ফিট করে দিতে পারেন?
এগুলো আমার কাছ থেকে আপনার এক একটা এক হাজার পনেরোশো স্কোয়ার ফিট করে আমি দিতে পারবো। আর এই tiles গুলি কিন্তু ভাই আমি বলে দেই, কিছু টাইলসের এই যে আপনারা দেখুন দেখাচ্ছি, এই যে এই যে দেখুন, হ্যাঁ আপনার এই যে এরকম টুকটাক কিন্তু কিছু টাইলসের কিছু সমস্যা থাকবে।
সমস্যা থাকবে, যেটা বিরাশি টাকা প্রাইস বললেন,
হ্যাঁ হ্যাঁ, বিরাশি টাকা। এগুলো আপনারা কিভাবে সমাধান করবেন? ধরেন আপনার ওই যে ওই টাইলসটা ওইখানে একটু সমস্যা রয়েছে, এদিক দিয়ে আপনি দেখেন, এখানে ধরেন আমি একটা স্কার্টিং দিয়ে দিলাম, ঠিক আছে? স্কার্টিং কিন্তু আপনাদের দিতে হবে, ঠিক আছে? চার ইঞ্চি দেন কিংবা আপনার ছয় ইঞ্চি দেন, এটা আপনি যখন স্কার্টিং দিবেন তখন কিন্তু এটা একেবারে এ গ্রেড tiles হয়ে যাবে,
স্কার্টিং এ কিন্তু হচ্ছে ভাঙাটা থাকবে না,
না ভাঙাটা থাকবে না। আর যে সব tiles কিন্তু ভাঙা থাকে না, কিছু টাইলসের সি গ্রেডের একটু কোনাকাঞ্চি ভাঙা থাকে, সেগুলো আপনারা একটু বুদ্ধি করে ওয়ালের সাইড দিয়ে দিবেন, দেওয়ার পরে কিন্তু ফুল ফ্রেশ tiles গুলো মাঝখানে দিয়ে দিবেন। একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট tiles গুলো আপনারা এখান থেকে পাচ্ছেন মাত্র বিরাশি টাকা পার স্কোয়ার।
মানে মোটামুটি ষাট টাকা ছাড়ে।
জি জি, মোটামুটি ষাট টাকা ছাড়ে। এছাড়াও আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, এখানে রয়েছে হ্যাঁ ওয়ালের খুবই একেবারে প্রিমিয়ার কোয়ালিটির কিছু tiles রয়েছে।
ওয়ালের কালেকশন দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে তুষার সিরামিক্সের এ গ্রেড পাথর বডি tiles, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি। এগুলো দাম থাকবে আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র নব্বই টাকা পার স্কোয়ার।
নব্বই টাকা এটা।
এগুলো সবগুলি পাথর বডি ভাই, হ্যাঁ এগুলো কিন্তু নব্বই টাকা পার স্কোয়ার ফিট। আর এখানে একটা tiles রয়েছে একেবারে লাক্সারি ডিজাইনের ভিতরে, খুবই সুন্দর চমৎকার একটা tiles.
আচ্ছা, এটা
এই tiles গুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র আপনার আশি টাকা পার স্কোয়ার, আশি টাকা।
আশি টাকা পার স্কোয়ার ফিট।
দেখুন ভাই দেখুন, এই যে এগুলো আপনার ওয়ালে লাগানোর পরে দেখেন কত সুন্দর একেবারে হাই প্রিমিয়ার লাক্সারি ডিজাইনটা হয়ে যাবে।
আচ্ছা, বত্রিশ বত্রিশের কিছু, এই আপনার চব্বিশ চব্বিশের কিছু দেখতে পাচ্ছি,
চব্বিশ চব্বিশ, হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার আমার কাছে রয়েছে আরো কিছু চব্বিশের কালেকশন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। এই যে এখানে কিছু রয়েছে চব্বিশ বাই চব্বিশের ভিতরে, এই যে একটা কালার সোনালী কালারের ভিতরে চব্বিশ বাই চব্বিশ, এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র বাহাত্তর টাকা পার স্কোয়ার ফিট। এই একটা কালার, এই একটা কালার, এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, হ্যাঁ সব বাহাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো সব বাহাত্তর থাকবে। আচ্ছা
এগুলো সবগুলি কিন্তু একেবারে ন্যানো পলিশ ডায়মন্ড গ্লেজের tiles গুলো, প্রত্যেকটা টাইলসই কিন্তু স্টোন বডি tiles.
আচ্ছা আচ্ছা,
একটা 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 এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র বাহাত্তর টাকা পার স্কোয়ার।
বাহাত্তর টাকা। ওয়ালের কালেকশন দেখতে পাচ্ছি আমরা,
ওয়ালের এখানে রয়েছে আমার কাছে, যদি আপনারা কেউ নিতে চান এইখান থেকে যদি আপনারা নেন পছন্দ করে নিতে পারবেন। এগুলো হচ্ছে আট বাই বারো wall tiles A grade tiles, দাম থাকবে মাত্র চব্বিশ টাকা পার পিস, চব্বিশ টাকা।
A grade কত থাকবে? চব্বিশ টাকা পার পিস। আচ্ছা, এই পাশের গুলো কত থাকবে?
এইগুলো সামান্য একটু বেশি পড়বে। আর এখানে রয়েছে দশ ষোলোর ভিতরে আপনার wall tiles এ গ্রেড, আপনার পাথরের ভিতরে, এগুলো হচ্ছে তুষার সিরামিক্সের এ গ্রেড দশ বাই ষোলো এ গ্রেড, দাম থাকে মাত্র বাউন্ন টাকা পার স্কোয়ার, বাউন্ন টাকা।
বান্ন টাকা পার স্কোয়ার ফিট।
আর এছাড়াও যে এখানে রয়েছে বেশ কয়েকটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এগুলো সবগুলো কিন্তু চায়নার কপি।
আচ্ছা
দেখেন একটা টাইলসের থেকে একটা টাইলসের সুন্দর কিন্তু কম নয়, প্রত্যেকটা টাইলসই কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস, দাম থাকবে মাত্র বাহাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে এই পাশে ওয়ালের কালেকশন দেখতে পাচ্ছি,
এগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন একুশ টাকা পার পিস। এ গ্রেড আট বাই বারো wall tiles, দাম মাত্র একুশ টাকা পার পিস।
একুশ একুশ টাকা পার পিস,
আর এখানে রয়েছে বারো বাই বারো stone body tiles A grade, দাম থাকবে মাত্র পঞ্চাশ টাকা পার পিস, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা,
আর এখানে রয়েছে কালো গ্লাক্সির ভিতরে, এগুলো নিতে পারবেন আপনারা আপনারা আমার কাছ থেকে চব্বিশ বাই চব্বিশ, দাম মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
আর এছাড়াও যে এখানে রয়েছে বেশ কয়েকটা কালার দেখুন, এই যে এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে আরেকটা স্পেশাল ধামাকা অফার রয়েছে, এটা হচ্ছে আরেকে। দেখুন দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আপনারা, এই যে এটা হচ্ছে আপনার আরেকে tiles, ঠিক আছে? প্রত্যেকটা মানে মালের গায়ে, কার্টুনের গায়ে লেখা দেখে নিয়ে যাবেন। এই যে দেখুন আর এ কে, প্রত্যেকটা কার্টুনের গায়ে আপনার লেখা থাকবে এ গ্রেড, স্টোন বডি, দাম মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
ছাড় কত থাকবে?
ছাড়, বাপ্পারাজ লোকের কথা বলে আরো দুই টাকা ছাড়, তিয়াত্তর টাকা স্কোয়ার ফিটে দিয়ে দিলাম আর এ কে চব্বিশ চব্বিশ এ গ্রেড tiles দিলাম বাহাত্তর টাকায়।
কত? বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
যান, বাপ্পারাজ লোকের কথা বললাম বাহাত্তর টাকায় দিয়ে দিলাম, একেবারে ধামাকা অফার, একেবারে ধামাকা। আর একে চব্বিশ চব্বিশ।
আচ্ছা, এই টাইলস গুলো নিতে হলে কোথায় চলে আসতে হবে ভাই?
এই টাইলস গুলো নিতে গেলে আপনার ভিডিওতে দেওয়া রয়েছে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি বারো বিঘা মোড় যাবো, আর বারো বিঘা মোড় আসলে আপনারা এই প্রতিষ্ঠানটি পেয়ে থাকবেন। অসংখ্য টাইলসের ডিজাইন আমার কাছে রয়েছে, আমার পিছনে কিন্তু টাইলসের গুড়াম রয়েছে। আপনার এই গ্রেডের টাইলসের দেখেন সারি সারি করে রাখা রয়েছে। এই যে টাইলস গুলো আপনারা এখানে আসবেন, এসে দেখে যার যতটুকু tiles প্রয়োজন এখান থেকে আপনারা পছন্দ করে একেবারে সাধ্যের ভিতরে আপনারা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
ঠিকানাটা বলে দিয়েছি একটু আগেই।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা এই সকল টাইলস গুলো নিতে চান তারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই টাইলসের শপটি। আর এই শপের ঠিকানা এবং ফোন নাম্বার কিন্তু আপনার স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দেখতে পাচ্ছেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।